হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নয়াবাজার ব্রিজের কাছে। আমরা এখানে একটা রানিং একটা প্রজেক্টে আসলাম। আমরা এখানে জিপসামের কিছু কাজ করে দিয়েছি, বোর্ডের কাজ করে দিয়েছি এবং আমাদের কাজগুলো সম্পূর্ণ কাজগুলোই চলমান আছে। দেখেন আমরা এখানে জিপসামের সিলিং করে দিয়েছি। দেখেন কত সুন্দর রাজকীয় ডিজাইন দিয়ে আমরা এখানে একটা সিলিং করে দিয়েছি। দেখেন সাইটগুলো সম্পূর্ণ চলমান আছে। আপনারা যদি করাতে চান এই ধরনের জিপসামের ডিজাইন দিয়ে আপনাদের বাসা বাড়িতে করাতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করাতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু দেখাই দিয়েছি। দেখেন আমরা এখানে কি কি কাজ করে দিয়েছি। দেখেন এলো ডাইনিং রুম, এখানে এলো ডাইনিং রুম, তিনটে বেডরুম আছে। আমরা সম্পূর্ণ রুমেই কাজ করে দিয়েছি। সো ভিউয়ার্স দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের কাজের মান কোয়ালিটি কত সুন্দর। এখন আমাদের কাজগুলো চলমান রয়েছে। এখানে একটা ভীম আছে, ভীমটা আমরা ডায়মন্ডের ডিজাইন করে দিয়েছি। দেখেন কত সুন্দর ডিজাইন। ভিউয়ার্স, এখানে একটা বেডরুম আছে, আমরা বেডরুমটা ডিজাইন করে দিয়েছি। দেখেন এখানে আমাদের রঙের কাজ চলমান রয়েছে। সো ভিউয়ার্স, এখানে একটা ডাইনিং স্পেসে একটা কিচেনের সামনে একটা গ্যাপ আছে। দেখেন গ্যাপটা আমরা কত সুন্দর ডিজাইন করে দিয়েছি। একটা ভীম আছে, ভীমটা আমরা ডায়মন্ড ডিজাইন করে দিয়েছি। দেখেন এখানে একটা ভীমের অপর সাইড আর ডিজাইন করছি। দেখেন ভিউয়ার্স, এখানে একটা বেডরুম আছে। দেখেন বেডরুমটা আমরা হোয়াইট সিম্পল একটা কাজ করে দিয়েছি। ভিউয়ার্স, একটা রাজকীয় একটা ডিজাইন করে দিয়েছি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ভিউয়ার্স, দেখলেই বুঝতে পারবেন। এখানে একটা বেলকনি আছে, বেলকনিতে আমরা ডিজাইন দিয়েছি। দেখেন কত সুন্দর ডিজাইন। ভিউয়ার্স, পাশাপাশি আর একটা রুম আছে। দেখেন এই রুমটায় আমরা আমাদের রঙের কাজ চলমান আছে। দেখেন কত সুন্দর আমাদের সম্পূর্ণ ডিজাইনগুলোই চায়না থেকে তৈরি এই করা আনা। দেখেন আমরা এখানে সম্পূর্ণ ডিজাইনগুলোই নিউ কালেকশনের ডিজাইন। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের বাসা বাড়িতে করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।